জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের অন্যতম সমন্বয়ক সারজিস আলম গত দুই দিন আগে তিনি সৈয়দপুর বিমানবন্দর থেকে তার এলাকায় যাওয়ার সময় একশোরও বেশি গাড়ি বহর নিয়ে গিয়েছিলেন। এই জন্য অনেক আলোচনার সম্মুখীন হয়েছিলেন এবং তাকে তার দল থেকে একটি জবাব দিয়ে একটা নোটিশও পাঠানো হয়েছিল, তার জবাবও তিনি যথাসময় দিয়েছিলেন। আজকে তাকে আবার দেখা গেছে গাড়ি গাড়ির পরে ভ্যানের পর এবার টমটমের বহর নিয়ে গ্রামে প্রবেশ করছে সারজিস আলম। তার সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তৃতীয় দিনের মতো নিজ এলাকা পঞ্চগড়ে গণসংযোগ করেছেন। বুধবার ছাব্বিশে মার্চ দুপুর থেকে বিকাল পর্যন্ত গণসংযোগ করেন তিনি। গাড়ি ভ্যানের পর এবার তাকে টমটমের শ্যালো ইঞ্জিন দিয়ে চলা যান বহর নিয়ে চলতে দেখা যায়। এর আগে সৈয়দপুর থেকে গাড়ি বহর নিয়ে তার নিজ জেলায় যাওয়ার ঘটনা নিয়ে সমালোচনা হয়েছিলেন তিনি। সারজিস আলম বলেন, আমরা তরুণ প্রজন্ম একসঙ্গে হয়ে যারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছি এবং পরবর্তী বাংলাদেশের রাজনীতি করতে ইচ্ছুক, আমরা সেই জায়গা থেকে নতুন দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি। তিনি আরও বলেন, প্রত্যেকটি গ্রামগঞ্জ, ইউনিয়নে, উপজেলায় নতুন এই দল এনসিপির পক্ষ থেকে গিয়ে মানুষের সঙ্গে কাজ করতে চাই। কারণ আমরা যারা জনপ্রতিনিধি হতে চাই তারা মাঠ পর্যায়ে গিয়ে দেখলে আসল জিনিসটা বুঝতে পারবো, মানুষ কিভাবে আছে বা তারা কি চায়। আওয়ামী লীগের লোকজনের সঙ্গে সম্পৃক্ততার প্রশ্নে সারজিস আলম বলেন, পূর্বে নৌকায় ভোট দিয়েছে কিংবা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে বা ধানের শীষে ভোট দিয়েছে, আমরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছি। তারা যদি তাদের জায়গা থেকে মনে করে আগের সব কিছু চেয়ে আমাদের কাছে তারা বেশি আশা দেখে, তারা যদি মনে করে আমাদের উপর আস্থা রাখতে পারবে, তারা যদি আমাদের কাছে আসতে চায়, কোনো বড় অন্যায় অপকর্মের সঙ্গে যুক্ত ছিল না, কোনো গুম খুন এসবের সঙ্গে জড়িত ছিল না, উনি যদি এসে আমার কাছে দাঁড়ান, আমি তো ওনাকে সরায় দিতে পারবো না। উনি বাংলাদেশের একজন নাগরিক, লোক হিসেবে যদি ভালো হয়। এনসিপির নেতা বলেন, আমি তো একটা নতুন দলের প্রতিনিধি, দলের নতুন দলের মার্কা থাকবে, আমি কি ওই লোকটাকে তাড়িয়ে দিতে পারি? আমরা একটা দল শুরু করেছি এক দশ বিশ দুইশো জন মিলে, আমরা যদি আমরা যদি এটা করি তাহলে তো দুইশো জন জনই শেষ করে ফেলতে হবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা নতুন করে স্বপ্ন দেখছে, এই দেশটাকে নিয়ে ভালো কাজ করতে চায়, ভালো কিছুর সঙ্গে যুক্ত থাকতে চায়, তাদের আমাদের জায়গা থেকে ওটুকুই ভালো কাজ করার সুযোগটা দিতে হবে। এর আগে সফরের দ্বিতীয় দিনে ভ্যানে চড়ে গ্রামে গ্রামে ঘুরেছেন সারজিস আলম। এ সময় গাড়ি এ সময় বাড়ি ও ক্ষেত খামারে গিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেন। তারও আগে চব্বিশে মার্চ প্রথমে ঢাকা থেকে উড়োজাহাজে সৈয়দপুর বিমানবন্দরে নামেন সারজিস। সেখান থেকে তিনি সড়ক পথে পঞ্চগড়ের দেবীগঞ্জ যান। দেবীগঞ্জ থেকে শতাধিক গাড়ির বহর নিয়ে তিনি জেলার বোদা, পঞ্চগড় সদর, তেঁতুলিয়া, অটো আটোয়ারি উপজেলা সফর করেন। এই ঘটনা নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেওয়া হয়।